আর নেতাকে চাপতেই থাকেন নেতার পিছনে যদি এভাবে খাটতেই থাকেন এটা হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক গোলামি এবং এটা গোলামির জীবন একশো বছর বাঁচার থেকে একদম নিজের মতো করে আত্মবিশ্বাসের সাথে এক মিনিট বাঁচা বেশি সম্মানের জনাব তারিক জিয়া অনেকদিন পরে দেশে আসছেন সতেরো বছর পরে দেশে আসছেন তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই আহ উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন ওনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না একজনও না আপনি একটা ব্যক্তিকেও একটা ব্যক্তিকেও আপনি দেখবেন না সেগুলো নিয়ে প্রশ্ন করতে আসসালামু আলাইকুম সবাইকে আপনাদের কাছে কিছু বিষয় ক্রিয়া করা উচিত নাম্বার ওয়ান আপনি যদি গত পনেরো বিশ দিনের আপনার হচ্ছে মিডিয়ার যে চরিত্র মিডিয়ার যে আচরণ সেটা যদি আপনি একটু দেখেন কতটা বস্তুনিষ্ঠ অথবা কতটা নিরপেক্ষভাবে তারা কার্যক্রম পরিচালনা করছে মানে তাদের যে আচরণটা মিডিয়ার যে আচরণ বিভিন্ন পত্রিকার আচরণ মেইন মিডিয়ার যে আচরণ তাহলে আসলে বাংলাদেশের মিডিয়ার চরিত্রটা সেখানে প্রকাশিত হবে আপনি দেখবেন পাঁচই আগস্টের পরবর্তী সময়ে প্রত্যেকটা মিডিয়ায় যারা টক শো করে এবং টক শোতে যাদেরকে আমরা প্রতিনিয়ত দেখি আমরা প্রত্যেকটা মিডিয়া আমাদেরকে যেভাবে প্রশ্ন করেছে প্রত্যেকটা বিষয়ে আমরা টি শার্ট কোন জায়গা থেকে কিনি কয় টাকা টি শার্ট কেনার টাকা পাইছে কই খাওয়ার টাকা পাইছে কই টাকা টাকা পাইছে পাইছে কই কই জিনিসকে যেভাবে প্রশ্নের মধ্যে হচ্ছে নিয়ে এসেছে এবং মিডিয়াতে এগুলো নিয়ে কেউ হচ্ছে রেস্টুরেন্টে খাইছে সেটা নিয়ে হচ্ছে ঘন্টার পর ঘন্টা টক্স হইছে আপনার গত হচ্ছে আপনার আহ জাস্ট এই কিছুদিন আগ পর্যন্ত টক্স হইছে অথচ এই মিডিয়ার চরিত্রটাই দেখেন বা যারা টকশো করছে এখন বিভিন্ন মিডিয়াতে তাদের চরিত্রটা দেখেন গত দিন ধরে বিশ আপনি দেখবেন না যে তাদের এই এই আলাপগুলো এখন আছে আপনি দেখবেন বিএনপি হচ্ছে জনাব আর অনেক দিন পরে দেশে আসছেন সতেরো বছর পরে দেশে আসছেন তার ইনকাম নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই একটা এতদিন পরে উনি এসে আপনার হচ্ছে আহ উনার অর্থ কিভাবে সংস্থান হচ্ছে উনার জীবন নির্বাহ কিভাবে হচ্ছে উনি কিভাবে এত বড় শোডাউন দিচ্ছেন উনার নিরাপত্তার যে অর্থ সেটা কোন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে এই বিষয়গুলো কিন্তু নিয়ে কেউ প্রশ্ন করছে না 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 আপনি আপনি একটা একটা ব্যক্তিকেও ব্যক্তিকেও দেখবেন সেগুলো নিয়ে প্রশ্ন করতে আমার মনে আছে সেটা হচ্ছে শেষের দিকে খুব সম্ভবত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হচ্ছে পুলিশ দেওয়া হয়েছিল দুইজন বা তিনজন করে সেটা হচ্ছে ঢাকার বাহিরে তো একটা জাস্ট একটা একটা প্রোগ্রামে কোন একটা জায়গায় তখন এই টক্সজীবীদের আমরা দেখেছি যে যে আপনার কি পরিমান উৎসাহ প্রকাশ করতে যে রাষ্ট্রীয় অর্থ খরচ করে এভাবে নিরাপত্তা দেওয়া বা এই অর্থ কেন সরকার বহন করবে ঠিক এখন এই প্রশ্নটাই যখন আপনার নিরপেক্ষতা কখন প্রশ্নবিদ্ধ হয় যখন আপনার প্রশ্ন করার ক্ষমতা ব্যক্তি স্থান কাল বেধে পরিবর্তন হয়ে যায় অর্থাৎ আপনি যখন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন না আমি এটা বলছি না যে আমাদেরকে প্রশ্ন করা কোনোভাবেই হচ্ছে আপনার অযাচিত হয়েছে অনুচিত হয়েছে সেটা ডেফিনেটলি সেটা খুব ভালো কাজ হয়েছে আমরা চেয়েছিলাম সেটার হচ্ছে চর্চাটা অব্যাহত থাকুক অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দেখেছি এই সাংবাদিকদের একটা বড় একটা অংশ আমাদের হচ্ছে স্বাধীন সাংবাদিকতা করার অনুমতি চাচ্ছে যে আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমরা স্বাধীন সাংবাদিকতা করব। সরি যেই সাংবাদিকটা আপনারা অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করতে চান আপনাদের আমি দুঃখ প্রকাশ করছি অনুমতি নিয়ে স্বাধীন সাংবাদিকতা করা যায় না এবং আপনারা মিডিয়া যেভাবে হচ্ছে চরিত্র হনন করেছেন মিডিয়া যেভাবে হচ্ছে এই যে জুলাইয়ের যারা সম্পৃক্ত ছিল তাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে তাদেরকে নানাবিধ প্রশ্নের মধ্যে জর্জরিত করে তাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন করার প্রয়াস আপনারা নিয়েছিলেন তারাই নিয়েছিল যারা আওয়ামী লীগকে বিভিন্নভাবে হচ্ছে ফেসিলিটেট করার চেষ্টা করেছে যারা জনাব তারেক জিয়া রহমানকে গত দীর্ঘ আহ সতেরো বছর যারা ভারতের চর বলে আখ্যায়িত করেছে কনসপারেটর হিসেবে আখ্যায়িত করেছে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হিসেবে আখ্যায়িত করেছে বসুন্ধরার মালিক বলেছে তারেক জিয়া বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অথচ তারাই এখন হচ্ছে আবার হচ্ছে তাদের আবার প্রিয় পাত্র হয়ে গিয়েছে ম্যাগনা গ্রুপের আপনার হচ্ছে একাত্তর টিভির মালিককে আমরা দেখলাম যে কত স্মৃত হাস্য নিয়ে একদম বুকে জড়িয়ে ধরতে এখন আজকে আপনাদেরকে যারা এতদিন ভিলেন বানিয়েছে যারা আপনাদের নেতা হত্যার বৈধতা উৎপাদন করেছে গুম খুনের বৈধতা উৎপাদন করেছে আগুন সন্ত্রাস হিসেবে যারা স্বীকৃতি দিয়েছে সেই সব মিডিয়াই দেখা যাচ্ছে এখানে আহ হচ্ছে আবার এক ধরনের কার্ড বানানোর একটা হচ্ছে একটা প্রজেক্ট হাতে নিয়েছে আমরা আপনাদেরকে এবার বলবো আপনারা যারা নিরপেক্ষ সাংবাদিকতা করার চেষ্টা করেন বা যারা টক শোতে আপনারা যারা কথা বলার চেষ্টা করেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের সময় গত দেড় বছর যেভাবে আপনারা প্রশ্ন অব্যাহত রেখেছেন আপনারা এখন এই প্রশ্নগুলো অব্যাহত রাখুন অর্থের উৎস কিভাবে ইনকাম কোন জায়গা থেকে হচ্ছে খরচ কোন জায়গা থেকে হচ্ছে এই যে যানবাহনের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে তেলের টাকা কোন জায়গা থেকে পাচ্ছে এই বিশাল বহরের অর্থ কিভাবে সংস্থান হচ্ছে এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে এই প্রশ্নগুলো যদি না করে শুধু যদি আপনি সিলেক্টিভ কোয়েশ্চেন করেন যে এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করবো এই মানুষগুলোকে আমরা প্রশ্ন করব না তাহলে আমার কাছে মনে হয় যে নিরপেক্ষ সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ হয় এবং একই সাথে সাথে আপনি দেখবেন যে গত হচ্ছে আপনার আপনার কয় তারিখ গত ঢাকা সতেরো আসনে নির্বাচন পরিচালনা করার জন্য উনষাট জন ফিফটি নাইন উনষাট জন পেশাদার সাংবাদিক যারা বিভিন্ন মেইন মিডিয়ার সাথে জড়িত তাদেরকে হচ্ছে বিএনপি থেকে বিএনপির ঢাকা আসন আর আসন নির্বাচন পরিচালনার জন্য একটা মিডিয়া টিম করা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে ওই সাংবাদিক সাংবাদিকরা যারা হচ্ছে বিভিন্ন মিডিয়ার সাথে যুক্ত বিভিন্ন পত্রিকার সাথে যুক্ত তারা কি সেখানে বিএনপির সাংবাদিক হিসাবে ফাংশন করবে নাকি নিরপেক্ষ সাংবাদিক হিসাবে ফাংশন করবে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি যখন একটা পার্টির প্যাডে হচ্ছে সাংবাদিক চলে যাচ্ছে একটা পার্টির প্যাডে সাংবাদিক ও চন্তর্ভুক্ত হচ্ছে সেটি আমার কাছে মনে হয় যে বস্তুনিষ্ঠতা কতটুকু হচ্ছে গণমাধ্যমের ভূমিকা থাকবে সেই বিষয়টি প্রশ্নবিদ্ধ এবং এটা এটা একটা মানে এটা একটা যুগান্তকারী মানে একটা দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হয়ে থাকবে যে সাংবাদিকরা একটা একটা যে কোনো রাজনৈতিক দলের পেডে নির্বাচনে পরিচালনার জন্য সেখানে সম্পৃক্ত হয় এটা এটা সাংবাদিকদের জন্য একটা খুবই দৃষ্টান্তমূলক একটা হচ্ছে উদাহরণ হিসেবে তৈরি হয়ে থাকবে প্রশ্নটা হচ্ছে আপনারা ওই উনষাটজন সাংবাদিক আপনারা যারা আছেন তারা কি বিএনপির পাস নিয়ে আপনারা নির্বাচন পরিচালনার আপনারা অবজার্ভ করবেন নাকি হচ্ছে আপনারা ইলেকশন কমিশন থেকে আপনারা পাস নেবেন এই বিষয়টা হচ্ছে আমাদের ক্লিয়ার হওয়া উচিত এটা আমাদের এটা আমাদের জানার আমাদের অধিকার আছে পরবর্তীতে গত মানে এক সপ্তাহ ধরে যে বিষয়টি হচ্ছে আলোচিত হচ্ছে সেটা হচ্ছে ঋণ খেলাপি এবং হচ্ছে দ্বৈত নাগরিকদের মনোনয়ন দেওয়া সম্পর্কিত আমরা দেখেছি হরে ধরে ঋণ খেলাপিদেরকে যেমন আসলাম চৌধুরী উনি প্রায় একুশশো কোটি টাকা সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি আছে তারপরে হচ্ছে আব্দুল আওয়াল মিন্টু ঋণ খেলাপি আছে বিভিন্ন জনের এরকম ঋণ ঋণ খেলাপি খেলাপি আছে আছে একজনের আরেকটা ব্যাংকে আছে উনচল্লিশ কোটি টাকা সব মিলে প্রায় একশো বিশ কোটি টাকা প্লাস ঋণ খেলাপি আছে তো এই ঋণ খেলাপিদেরকে নিয়ে আসলে আপনারা কি চিন্তা করছেন অর্থাৎ দেখেন আপনি যখন ঋণ খেলাপিদেরকে আপনি সংসদে ঢুকাচ্ছেন ঋণ খেলাপিদেরকে আপনি সংসদে অ্যাক্সেস দিচ্ছেন দেখেন এখানে মানে কোন আপনার আমাদের যেই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক যে দলগুলো রয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দলের একাধিক প্রার্থী রয়েছে ও একাধিক প্রার্থী রয়েছে প্রত্যেকটা আসনে তো আমরা প্রত্যাশা করেছিলাম যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যারা অন্তত বাংলাদেশ থেকে যারা ভিতর থেকে কুরে করে ফাঁকা করে দেয়নি ওই মানুষগুলোকে আপনারা হচ্ছেন মনোনয়নটা দিবেন কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় আপনারা ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিয়েছেন এবং ওই ঋণ খেলাপিদেরকে আপনারা সেভ করার জন্য ছাত্র দল গত হচ্ছে দুই দিন ধরে ইলেকশন কমিশনের সামনে মফ করছে মানে ছাত্র দল যে কাজটা করছে এটাকে আপনারা মফ হিসাবে দেখবেন না মানে ছাত্র দল যেটা করছে এটাকে ঋণ খেলাপিদেরকে সেভ করার জন্য তারা এই কাজটা করছে মানে ঋণ খেলাপি এবং ঋণ খেলাপিরা এরা কি করবে ওদের কাছ থেকে ওরা সংসদে যাবে সংসদে গিয়ে ওরা আইন প্রণয়ন করবে কাদের বাঁচানোর জন্য আইন প্রণয়ন করবে ওরা নিজেদেরকে বাঁচানোর জন্য আইন প্রণয়ন করবে অর্থাৎ ব্যাপারটা হয়ে গিয়েছে এমন যে আমরা শিয়ালকে মুরগির নিরাপত্তার দায়িত্ব দিচ্ছে মানে যিনি চুরি করছেন তাকে আবার আমরা হচ্ছে দায়িত্ব দিচ্ছি যেন চোর ধরে মানে এটা প্র্যাকটিক্যালি এটা কোনোদিনও পসিবল না আমরা যতদিন না পর্যন্ত এই ঋণ খেলাপিদেরকে ঋণ খেলাপিদেরকে আমরা আইনের আওতায় নিয়ে না আসতে পারবো ঋণ খেলাপিদেরকে আপনি আইন বানানোর দায়িত্ব তো আপনি কোনোভাবেই দিতে পারেন না আমাদের বাংলাদেশটার এই যে একটা মানে ইমব্যালেন্স অফ পাওয়ার তৈরি হয়েছে এটা কারণ হচ্ছে যারা পলিসি মেক করেছে এবং যারা পলিসি থেকে বেনিফিটেড হয়েছে তারা একটা জনগোষ্ঠী হয়ে গিয়েছে পাওয়ার এবং হচ্ছে এখানে বিউরোক্রেসি তারপর হচ্ছে বিজনেসম্যান এবং আইন যখন একসাথে হয়ে গিয়েছে তখন এখান থেকে হচ্ছে ফেসিবাদের হচ্ছে এখান থেকেই উৎপত্তি শুরু হয়েছে আপনি দেখেন যিনি ঋণ খেলাপি আপনি তাকে হচ্ছে সংসদে পাঠাচ্ছেন আইন বানানোর জন্য মানে এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছ থেকে এই বিষয়ে একটা আপনাদের নীতিমালা হওয়া উচিত ছিল যে আপনারা ঋণ খেলা খেলাপিদেরকে আপনারা সংসদে দেখতে চান না এবং এই ঋণ খেলাপিরা দেশটাকে আপনি চিন্তা করুন সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর তারা ঋণ দেয় না কিন্তু বিলাসী জীবন যাপন করে এই ঋণের টাকাটা ব্যাংক ঋণের টাকাটা কি ব্যাংকের টাকা এটা আপনার আমার জনগণের এটা হচ্ছে টাকা আপনারা দেখেছেন যে এই টাকাগুলা তারা হচ্ছে এই ঋণ খেলাপিরা বিদেশে পাচার করে এই ঋণ খেলাপিরা এই টাকাগুলো নিয়ে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করে এবং বিদেশে বিলাস বহুল এই চুরির টাকা দিয়ে বিদেশে সন্তানদেরকে লেখাপড়া করায় এবং ওরা এসে আমাদেরকে হচ্ছে বলে ব্লাডি সিটিজেন মানে টাকা দেশ থেকে চুরি করবে আবার হচ্ছে আমাদেরকে বলবে ব্লাডি সিটিজেন মানে চুরি তো চুরি তার উপরে আবার হচ্ছে সিনাজুরি আপনার এই ঋণ খেলাপিদেরকে যদি আবার আপনারা আপনারা প্রতিরোধ না করতে পারেন এই ঋণ খেলাপিদেরকে যদি আবার আপনারা সংসদে ঢুকার হচ্ছে আপনি সুযোগ করে দেন পথ তৈরি করে দেন বাংলাদেশ আবার পশ্চাৎপদে একটা যাত্রা শুরু করবে এবং এই ঋণ খেলাপিদেরকে আমাদেরকে হচ্ছে দমন করতে হবে আপনি যারা জনগণ থেকে ঋণ নিয়ে সেই ঋণের টাকা পরিশোধ করে না যারা একটা নির্বাচনকে শ্রেফ তাদের ঋণ পরিশোধ করার উপরটা উপলক্ষ হিসাবে নেয় এই ধরনের জনপ্রতিনিধি আমরা বাংলাদেশে দেখতে চাই না প্রত্যেকটা যারা জনগণের থেকে টাকা ঋণ দেননি আপনারা হচ্ছেন ক্লাসিফাইড লোন হয়েছে আপনাদের রিটার্ন অফ লোন হয়েছে আপনাদের আপনাদের জনগণের সামনে আপনাদের প্রতিনিধি হওয়ার কোনো ধরনের যোগ্যতা আপনাদের আপনাদের নাই। মানে ইটস ভেরি সিম্পল ইকুয়েশন আপনি টাকাই দিচ্ছেন না আপনি জনগণের টাকা মেরে দিচ্ছেন আবার আপনি সংসদে যাবেন জনসেবা করতে মানে এটা তো বাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটা লোকের যখন দেড়শো কোটি টাকা ঋণ থাকে পনেরোশো কোটি টাকা ঋণ থাকে সে যখন আইন প্রণয়ন করতে যাবেন সে কখনোই ঋণ খেলাপিদের প্রতি স্ট্রিক্ট সে কখনোই আইন প্রণয়ন করবে না নেভার নেভার আপনি লিখে রাখেন এই ঋণ খেলাপিরা কখনোই ঋণ খেলাপিদের ধরার জন্য কখনোই স্ট্রিক্ট কোনো আইন প্রণয়ন কখনই করবে না কোনো অর্থনৈতিক পরিকল্পনাই নেবে না যাতে করে ঋণ খেলাপিরা তাদের ঋণ হচ্ছে যথাযথভাবে পরিশোধ করতে পারে এই ঋণ খেলাপিদেরকে জনগণ অবশ্যই বর্জন করতে হবে এবং এই ঋণ খেলাপিদেরকে নিয়ে যখন কথা বললো দ্বৈত নাগরিকদেরকে নিয়ে যখন কথা বললো আমার সহযোদ্ধা আসিফ মাহমুদকে বিভিন্নভাবে অনলাইনে হেনস্থা করা হচ্ছে আহ আপনার বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল থেকেও হেনস্থা করা হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে আমি আজকে পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমি কখনোই কমেন্ট সেকশন অফ করি নাই নেভার কখনোই কমেন্ট সেকশন অফ করি নাই এটা আমার সহনশীলতা এবং পরমত সহিষ্ণুতার পরিচয় আজকে পর্যন্ত আপনি আমাকে যত গালি দিয়েছেন এখানে প্রত্যেক দিন আপনারা যত ইচ্ছা আমাকে গালি দিতে পেরেছেন আমি কখনোই একটা সেটা রিপ্লাইও করি নাই এবং সেটাকে আমি কখনো ব্লকও করি নাই এবং আমি আমার কমেন্ট তো কখনোই আমি অফও করি নাই আমি সেই পরমত সহিষ্ণুতা আপনাদেরকে দেখিয়েছি আপনি যত ইচ্ছা গালি দিতে পারেন আপনি যত ইচ্ছা আমাকে যা ইচ্ছা নেতিবাচক বলতে পারেন কিন্তু কিন্তু দিন শেষে যেটা সত্য সেই সত্যটা আমরা বলবই কারণ বাংলাদেশের কেউ আমাদের কাছে একশো কাছে পাবে না কেউ বলতে পারবে না যে আমাদের কাছে একশো টাকা ঋণ পায় কেউ বলতে পারবে না যে আমরা কারোর কাছ থেকে হচ্ছে জনগণের টাকা মেরে দিয়েছি একজনও একজনও বলতে পারবে না যারা জনগণের টাকা মেরে দিয়েছে যারা জনগণের টাকা দিয়ে বিদেশে বিলাসী জীবন জীবনযাপন করে তাদের সন্তানদেরকে নিরাপদে জনগণের টাকা দিয়ে বিদেশে পড়াশোনা করায় তারা দেশে এসে আবার হচ্ছে এখানে জমিদারে খাটাবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না নেভার এই বাংলাদেশ আমরা কখনোই দেখতে চাই না ঋণ খেলাপিদেরকে কোনোভাবেই আমরা সংসদে আবার ঢুকতে দিব না নেভার কোনোভাবেই আমরা সংসদে ঢুকতে দিব না যারা মানে লজ্জা হওয়া উচিত এটা লজ্জা হওয়া উচিত মানে যারা ঋণ খেলাপি আপনি ভাই জনগণের টাকা দিচ্ছেন না আপনি আবার হচ্ছে সংসদে যায় জনসেবা করবেন আপনার তো লজ্জা থাকা উচিত পরবর্তীতে হচ্ছে এবং সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং হচ্ছে নির্বাচন কমিশনকে এবং হচ্ছে আদালতকে এই বিষয়ে কঠোর ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে কঠোর ভূমিকা পালন করতে হবে যে ঋণ খেলাপিরা যেন কোনোভাবেই আইন কানুনের ফাঁকফোকর দিয়ে কোনোভাবে সংসদে না যেতে পারে আপনার নির্বাচন একটা অযোগ্য একজন ব্যক্তি যার টাকা নাই অর্থ নাই যে হচ্ছে জনগণের কাছে যে হচ্ছে দায়বদ্ধ সে আসছে জনসভা করতে আমাদের পরবর্তীতে হচ্ছে আমাদের যে যারা গতকাল আন্দোলনের মধ্য দিয়ে আপনারা সাস্টের নির্বাচনটাকে আপনারা পিছাই দিলেন মানে এর থেকে বাজে ডিসগ্রেসফুল একটা এক্সাম্পল এই ছাত্রদল যে কাজটা করেছে বিএনপি থেকে যে কাজটা করা হয়েছে এর থেকে বাজে উদাহরণ আর কোনোভাবে আর তৈরি হয় না আপনারা এই নির্বাচনকে ক্রমশ আপনাদের নির্বাচনে ভরাডুবি হয়েছে ছাত্র দলের হয়েছে ছাত্র শক্তির হয়েছে কিন্তু জনগণ বা শিক্ষার্থীরা যাদেরকে বেছে নিয়েছে তারাই শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত করবে প্রতিনিধিত্ব করবে সিম্পল এবং শিক্ষার্থীদেরকে আপনাদের ভোট বঞ্চিত করার কোনো অধিকার আপনাদেরকে নেই আপনারা এই নির্বাচন কমিশনের সামনে আপনারা হচ্ছে একটা মব ক্রিয়েট করেছেন অ্যাকর্ডিং টু ইউর ল্যাঙ্গুয়েজ অ্যাকর্ডিং টু দা ল্যাঙ্গুয়েজ ইউ কনস্ট্যান্টলি ইউজিং ইউ আর কনস্ট্যান্টলি ইউজিং যে মব আপনারা গণতান্ত্রিক আন্দোলনকে বা আপনাদের এই আন্দোলনগুলোকে আপনারা হচ্ছে মব বলে আপনারা সব সময় বলেন তো আপনাদের মবের ভাষায় আপনারা গত দুই দিন ধরে মব করলেন মোব করে হচ্ছে আপনারা আন্দোলন আপনারা নির্বাচনটাকে হচ্ছে আপনারা বন্ধু করে দিলেন সস্তেই শিক্ষা শিক্ষার্থীরা যাদের গার্ডস আছে যারা হচ্ছে সত্যের পক্ষে থেকে আমরা বিশ্বাস করি তারা রাস্তায় নেমে আসবে এবং নির্বাচনটা যেন হয় সেই ব্যবস্থা তারা নিশ্চয় করবে এবং এই ধরনের হচ্ছে নির্বাচন বন্ধু করে দেওয়া আন্দোলন করে এই যে আপনি আপনি তো ভাই একটা মানে একটা একটা খুবই একটা কনফ্লিক্টিং একটা আপনি একটা অবস্থান নিয়েছেন আপনি চাচ্ছেন জাতীয় নির্বাচন হোক কোনো সমস্যা নাই কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হইতে দিবেন না আপনি মানে এটার মধ্যে তো আপনার হচ্ছে এক ধরনের কনফ্লিক্টিং একটা সিচুয়েশন আপনি ছাত্র সংসদ নির্বাচনটা যে বন্ধ করে দিলেন এটা খুব একটা বাজে উদাহরণ সৃষ্টি হয়েছে এবং আমরা বলতে চাই শেষ করে দিচ্ছি মিডিয়াকে আমরা নিরপেক্ষ ভূমিকা আমরা দেখতে চাই মিডিয়া যেভাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যেভাবে কাল্ট বানিয়েছে ঠিক একভাবে আপনি গত বিশ দিনের যেই তাদের হচ্ছে মিডিয়ার যে চরিত্র যে এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে আপনার যে মিডিয়া কিভাবে আবার হচ্ছে মানে আওয়ামী স্টাইলে হচ্ছে আবার হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে হচ্ছে আবার একটা কার্ড বানানোর প্রজেক্টে আপনার নেমে পড়েছে এবং ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদেরকে বিশেষ করে ঋণ খেলাপিদেরকে আমরা কোনোভাবে আমরা সংসদে দেখতে চাই না এবং স্বাস্থ্যের যে নির্বাচনটা হয়েছে নির্বাচনটা বন্ধ করে দেওয়া হয়েছে এটা খুব বাজে উদাহরণ হিসেবে তৈরি হয়ে থাকলো এবং যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন শাস্ত্রের যারা শিক্ষার্থী আছেন আমরা বিশ্বাস করি আপনাদের ন্যায্য অধিকার ভোটের অধিকারের জন্য আপনারা হচ্ছেন সেটির হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটির আপনারা প্রতিবাদ জানাবেন এবং আমরা বিশ্বাস করি যথাসময়ে হচ্ছে নির্বাচন আপনারা আদায় করে ছাড়বেন এভাবে ইলেকশন কমিশনকে জিম্মি করে নির্বাচন বন্ধ করে দেওয়ার যে উদাহরণ সৃষ্টি হলো সেটার বিরুদ্ধে আমি বিশ্বাস করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি স্বাস্থ্যের শিক্ষা শিক্ষার্থীরা প্রতিরোধ করবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণ এই ঋণ আমরা আবার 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 আমরা আমরা দেখতে দেখতে চাই চাই না না যে হচ্ছে সিঙ্গাপুরে গিয়ে তৃতীয় ধনী হিসাবে আজিজ খানদের মতো কোনো মানুষ আমরা সালমান এফ রহমানরা যেভাবে দেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে সামিট গ্রুপ আমরা আবার দ্বিতীয় দেখতে চাই না কিন্তু আমরা দেখতে চাচ্ছি যে আবার হচ্ছে নতুন নতুন সালমান এফ রহমান নতুন নতুন সামিট গ্রুপের মালিক নতুন নতুন আজিজ খান আবার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আবার আবির্ভূত হচ্ছে তো সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি জনগণ সেই জায়গায় সচেতন থাকবে এবং সেটির সেটির হচ্ছে আপনার জবাব জনগণ দিবে এবং দিন শেষে আপনারা যারা ঋণ খেলাপিদের পক্ষ নিচ্ছেন আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন আপনারা যারা ঋণ খেলাপিদের পক্ষে নিচ্ছেন আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন নেতার পিছনে আপনারা শ্রম দিচ্ছেন না নেতার পিছনে আপনি আছেন নেতার পিছনে আপনি কর্মী হয়ে আছে থাকেন কিন্তু নেতা আপনাকে আপনাকে ব্লাডি সিটিজেন হিসেবে মনে মনে করে করে নেতা কখনোই আপনাকে না যে আপনি একজন নাগরিকের পর্যায়ে আপনি পৌঁছাইছেন নেতা আপনাকে চাঁদাবাজ মনে করে নেতা আপনাকে মনে করেন আপনি হচ্ছে মায়ার একটা চাঁদাবাজ এবং এই আপনার টাকা দিয়ে এই নেতা তার সন্তানকে বিদেশে রেখে পড়ায় আর বিদেশে বিলাসী জীবনযাপন করায় আর আপনাকে দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করায় আপনাকে দিয়ে মারামারি লাগায় আপনাকে দিয়ে রাস্তা বন্ধ করায় আপনাকে ব্যবহার করে আপনার ভবিষ্যৎ ব্যবহার করে আপনার কেরিয়ার ব্যবহার করে অথচ নেতার নিজের সন্তানের ভবিষ্যৎ কিন্তু সিকিউর রাখে বিদেশে পড়াশোনা করাবে এবং আপনি নেতার পিছনে খাটবেন নেতার পিছনে খেটে খেটে আপনি যারা ওই যে ঋণ খেলাপিদের পক্ষ নিচ্ছেন আপনি ঠিকই নেতার পিছনে খাটবেন নেতাকে চাটবেন নেতার পা চাটবেন কিন্তু চাটতে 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 দেখবেন আপনার জিভা ক্ষয় হয়েছে বয়স চলে গিয়েছে এবং ওই সময় সময়ে বাই দা টাইম নেতা তার সন্তানকে বিদেশে রেখে আবার বিদেশ থেকে নিয়ে এসে আপনার উপর বসাই দিবে নেতার ছেলে আবার নেতা হয়ে যাবে আপনি আবার নেতার ছেলের পিছনে আবার ঘুরবেন নেতা দেখা যাবে এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস আপনি আমাদেরকে ট্রল করে আপনি আমাদেরকে গালি দিয়ে আপনি আমাদেরকে থামাইতে পারবেন না কারণ আমরা একটা রূঢ় সমাজ বাস্তবতে আমরা বড় হয়েছে এবং সবচেয়ে প্রতিকূল সময় আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি সুতরাং আপনি আপনার জায়গা থেকে মানে আপনি যথভাবে আমাদেরকে দমানোর চেষ্টা করেন সেই জায়গায় আপনি পারবেন না নেতার পিছনে আপনি থাকবেন এবং আপনার বিবেককে প্রশ্ন করেন আপনি একজন ঋণ খেলাপিকে সমর্থন দেওয়ার জন্য চোর মানে শুনতে সুন্দর লাগে এটা চোর ব্যাংক যারা ব্যাংক চোর জনগণের টাকা চুরি করে দেয় মানে কেউ হচ্ছে একদম সরাসরি পকেট মারি করে আবার কেউ হচ্ছে বাড়ি থেকে টাকা চুরি করে কেউ ব্যাংক থেকে টাকা চুরি করে হচ্ছে কি এলিট শ্রেণীর চোর এরা হচ্ছে চোর এদের লজ্জা হওয়া উচিত এই চোরগুলা ব্যাংক থেকে টাকা চুরি করে হচ্ছে নিজের ছেলে মেয়েদেরকে এবং পরিবারকে বিলাসী জীবন যাপন করায় ওদের লজ্জা হওয়া উচিত এই ব্যাংক চোরদেরকে এই এই ব্যাংক চোর এবং হচ্ছে যে জনগণের টাকা যারা চুরি করে আপনারা যারা এদের পক্ষ নিচ্ছেন নিজেকে একবার চিন্তা করে দেখেন তো আপনার সন্তান কিন্তু ঠিকই প্রাইমারি স্কুলে পড়ে আপনার ছেলেকে কিন্তু ঠিকই দুবাই গিয়ে হচ্ছে কামলা দিচ্ছে আমার বাপের মতো আপনার ছেলে হচ্ছে ঠিকই ওমান দুবাই কাতার সৌদি আরব যাচ্ছে আপনাকে আপনি দেখা যায় বয়সী লোরে সার বলতে হয় নেতার পিছনে খাটতে খাটতে চারটে চারটে জুতা শেষ হয়ে যায় এবং জিউবাও ক্ষয় হয়ে যায় কিন্তু নেতার ছেলে থেকে আবার ঘুরে এসে আপনার নেতা হয়ে যায় তো এই গোলামের জীবন আর কতদিন এই মনস্তাত্ত্বিকভাবে আর কতদিন গোলাম থাকবেন ভাই মনস্তাত্ত্বিকভাবে এই গোলামি বর্জন করে আপনি আপনার জায়গা থেকে সরব হন এই চোরদের বিরুদ্ধে এই জাতীয় চোর এই এলিট চোরদের বিরুদ্ধে যারা স্যুট বুট পরে সুন্দর সুন্দর পায়জামা পরে দামি দামি জোতা টোতা পরে বডি স্প্রে লাগায় আমাদের সামনে আসলেই আমরা মনে করি যে সে অনেক বড় নেতা হয়ে গেছে এগুলো আমার চুরি করা টাকা দিয়ে সে আপনার কিনে আপনার আমার টাকা সেগুলো তারা চুরি করে চুরি করে তারা হচ্ছে বিলাসী জীবনযাপন করে একদম গাড়ি করে সামনে এসে একদম ইয়া করে এই চোরদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকতে হবে আর এই গোলামি থেকে যদি আমরা মুক্ত না হই গোলামির চিন্তা থেকে আপনি চিন্তা করেন মানে সে তো চোর এই চোরার গোলাম হচ্ছেন আপনি মানে আমরা যখন এই এই ঋণ খেলাপিদের পক্ষে অবস্থান নেই একবার চিন্তা হয় না এই টাকাগুলা গুলা দিয়ে কিন্তু আপনার সন্তানের চিকিৎসা নিশ্চিত হইতো এই টাকাগুলাই গুলাই দিয়েই কিন্তু আপনার সন্তানের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হইতো এই টাকা গুলাই দিয়েই কিন্তু আপনার অবকাঠামো নিশ্চিত হইতো কিন্তু এই টাকাগুলাই গুলাই হচ্ছে ওরা বিদেশে পাচার করে হচ্ছে ওরা হচ্ছে আপনার বেগম পাড়া বানাইছে কখনোই কষ্ট করে ঘুরে দামি জামা কাপড় পরে কখনো বিলাসবহুল জীবনযাপন করে ছুটিতে যায় থাইল্যান্ড অস্ট্রেলিয়া সিঙ্গাপুর ঠিকই কিন্তু ছুটিতে ওখানে বেড়াইতে যায় কিন্তু আপনি দেখেন আপনার যেই কপাল এই কপালে থাকে গোলামের কপাল এই কারণে জাতি হিসাবে যদি মন থেকে আপনি গোলামি মুক্ত না হইতে পারেন আপনার গোলামি যদি বিসর্জন দিতে না পারেন আর নেতাকে এভাবে চাটতেই থাকেন নেতার পিছনে যদি এভাবে খাটতেই থাকেন এবং নেতাকে এই চোরের পিছনে যারা চোর আছে কিছু এই ঋণ খেলাপি চোর বড় বড় চোর এই পিছনে যদি দিয়ে দেন এটা হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক গোলামী এবং এটা গোলামের জীবন একশো বছর বাঁচার থেকে একদম নিজের মতো করে আত্মবিশ্বাসের সাথে মিনিট বাঁচা বেশি সম্মানের এক গোলামের পিছনে চোরের পিছনে ঋণ খেলাপিদের পিছনে একশো বছর গোলাম হয়ে বাঁচার থেকে আত্মবিশ্বাসের থেকে নিজের ইনকাম করা একশো টাকার উপরে বেঁচে থাকা এক মিনিট বেঁচে থাকা অনেক বেশি সম্মানের তো জাতি হিসাবে যদি গোলাম না হইতে চান এই চোরের পিছনে শ্রম দিতে না চান এই ঋণ খেলাপি চোর ব্যাং চোরদের বিরুদ্ধে আপনারা অবস্থান নেন ইনশাল্লাহ আমরা জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করুক না কেন আমরা ঋণ খেলাপিদের জন্য পরবর্তী বাংলাদেশ আমরা হারাম করে দিব বাংলাদেশ আর সালমান হইতে আমরা দিব না বাংলাদেশকে আজিজ খানদের হাতে আর তুলে দেওয়া হবে না নতুন করে যারা আবদুল্লাহ মিন্টুদের মতো এলিট ব্রিড্রে এসে আমাদেরকে যারা হচ্ছে আবার ওইখানে হচ্ছে আপনারা হচ্ছেন বর্জ্য আমরাও আমরা হচ্ছে প্রলেতারিয়ত এইভাবে আপনি দৃষ্টিকোণ থেকে দেখবেন আপনাদের হাতে আর বাংলাদেশ তুলে দেওয়া হবে না সুতরাং এই ঋণ খেলাপি চোর এই ব্যাংক চোরদের ব্যাংক চোরদের ব্যাংক ডাকাতদেরকে আপনারা হচ্ছেন প্রত্যাখ্যান করেন আর গোলামের মানসিকতা বাদ দেন গোলাম মানসিক ভাবে আপনারা গোলামীর মানসিকতা বাদ দিতে হবে ভাই নিজের পকেটের একশো টাকা দিয়ে এটা খারাপ বাজার করে খাওয়া অনেক বেশি সম্মানের অনেক বেশি সম্মানের গোলাম হয়ে পিছু পিছু ঘোরার থেকে নেতার পিছু পিছু ঘুরলাম সারাটা জীবন দিলাম কেরিয়ারটা নষ্ট করলাম নেতার পিছনে পিছনে ঘুরে আবার দেখা যাবে বিশ পঁচিশ বছর পরে নেতা আবার তার ছেলেকে আইনা আমার উপর আবার নেতা বানাই দিচ্ছে লজ্জা হওয়া উচিত আমাদের আমাদের লজ্জা হওয়া উচিত আমাদের লজ্জা হওয়া উচিত ভালো থাকেন সুস্থ থাকেন আর মিডিয়া আপনারা হচ্ছেন দেখ দেখি ইতিহাস বিচার করে ইতিহাস সময় টেলিভিশনকে বিচার করেছে একাত্তর টেলিভিশনকে বিচার করেছে ইতিহাস হচ্ছে বিভিন্ন টেলিভিশনকে বিচার করেছে বিভিন্ন সাংবাদিকদেরকে বিচার করেছে সমস্যা নাই আপনারা হচ্ছে আবার সেটেল করে আবার ব্যাকডাউ ব্যাকডোর হচ্ছে কম্প্রোমাইজ করে হয়তো আবার যা যার যার জায়গায় হয়তো ফেরত গিয়েছেন যাচ্ছেন এগুলো কিচ্ছু আসে যায় না কিন্তু ইতিহাসের দায় থেকে কেউ মুক্ত হবেন না ধন্যবাদ